হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আমি রূপকথা পেজ থেকে আজ আমি আপনাদেরকে দেখাবো স্টকহোম সিটির এবং সুইডেনের স্টকহোম সিটির টি সেন্টার, যেটা খুব ফেমাস একটি জায়গা। যে মেট্রোর যে স্টেশন, বিশাল বড় একটা স্টেশন এটা টি সেন্টারে। সবাই যখনই স্টকহোমে আসেন তখনই এটাকে ভিজিট করে। হ্যাঁ, এখান থেকে মেট্রো ধরে, পেন্টালটক ধরে বিভিন্ন জায়গায় যেতে হয়। এটা হচ্ছে একদম গ্রাউন্ড ফ্লোর, তার থেকে আবার উপরে উঠতে হবে। তারপর আপনি এখান থেকে স্কুস্টার গার্ডেন সব জায়গায় আপনি যেতে পারবেন। দুই পাশ দিয়ে মেট্রো যাচ্ছে। তো এটা হচ্ছে একটা, শুধু একটা পাশ, তার ভিতরে আর অনেক অনেক জায়গা। আপনি একবার এই স্টেশনে আসলে কখনোই বুঝতে পারবেন না যে আপনি কোন দিক থেকে কোন দিকে যাচ্ছেন। এত বিশাল বড় একটা এরিয়া এই মেট্রো স্টেশনটা। এটা দিয়ে এই তো আমরা উপরে চলে আসছি। এখন এটা ক্রস করলেই।